আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আরেকটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকাল সাড়ে এগারোটায় তো বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসলাম। এখানে আছে পটল, আছে তরই, তারপর নিয়ে এসেছি হচ্ছে বেগুন, আলু, শুকনো মরিচ। আর আলুটা বড় আলু ঘরে আছে, কিন্তু এই যে ছোট গোল দেশি আলুটা শেষ হয়ে গেছিলো, তাই নিলাম আর কি। আর এখানে আছে তিনটা ডাব, আর একটা ডাবের মুখ আমি কেটে নিয়ে আসছি, কারণ এখনই কেটে মেয়েকে খাইয়ে দিব। আর দুটো ডাব পরের দিন তারপরের দিন, মানে একটা করে একদিন একটা করে দেবো আর কি। আর এভাবে আমার কাটতে কষ্ট হয়ে যায়, এই জন্য একটা মুখ কেটে নিয়ে আসলাম। আর দুটো তিনটে মুখ কাটে রাখলে কি হয় যে ডাবের পানিটা ভিতরে মনে হয় কেমন যেন হয়ে যায় দু একদিন গেলে, এই জন্য যাতে ভালো থাকে টাটকা থাকে, এর কারণে আর পুরা তিনটাই আমি কেটে নিয়ে আসিনি। যাই হোক, এদিকে আমি একটা রুই মাছও নিয়েছি, আর মাছটা আমি বাজার থেকে কেটেই নিয়ে আসছি। আর এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব, মানে মোটামুটি ধোয়া হয়েছে আর কি, এখন লবণ দিয়ে ধুতে হবে। আর এদিকে হচ্ছে যে একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছি। তো ব্রয়লার মুরগিটা অনেক দিন পরেই কিন্তু কিনলাম। তো আজকে আমি আপনাদের সে ব্রয়লার মুরগির রেসিপিটা দেখাবো। আর এদিকে হচ্ছে যে পরের দিন রান্নাটা করেছি, সেদিন আর রান্না করিনি, কারণ আমি রান্না করে রেখে গেছিলাম যেদিন বাজারে গেছিলাম, কারণ এগুলো সব পরিষ্কার করে ধুয়ে তুলতে তুলতে অনেকটা দেরি হয়ে যায়, সে কারণে ভাবলাম যে আজকে রান্নাটা করে রেখে যাই। তো এই তো পরের দিন ব্রয়লার মুরগিটা রান্না করব। তো এখানে আগে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি রান্নাটা করার জন্য। আসলে এক এক সময় এক এক রকম খাবার খেতে পছন্দ মানে ভালো লাগে। দেখবেন যে সব সময় ঝোল টাইপ খেতেও ভালো লাগবে না, আবার সব সময় আপনার ভাজি বা শুকনো বা কষানো খাবার রান্না কিন্তু ভালো লাগবে না। তো এক এক দিন কিন্তু এক এক রকম ভালো লাগে। কিছু সময় আলু দিয়ে ঝোল খেতে ভালো লাগে, কিছু সময় কষানো মাংস খেতে ভালো লাগে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, বেরেস্তাটা আমি তুলে রাখলাম। আর এইদিকে হচ্ছে সেই ব্রয়লারের ইউনিক রেসিপিটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে এখন তেলটা গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা দারচিনি আর সাদা এলাচ আর কালো এলাচটা আমি পরে দিব। তো এর ভিতরে দিয়ে দিলাম হচ্ছে যে পেঁয়াজ কুচানো, পরে দিব এই কারণে আসলে ওটা হচ্ছে সুন্দর করে আমি পাটা একদম মিহি করে তারপরে দেবো আর কি, এর জন্য এখন দিলাম না। তো এখন তো পেঁয়াজটা একটু সুন্দর বাদামি কালার হয়ে আসলে তারপরে একে একে সব মশলাগুলো দিব। আর এই রান্নাটা করার জন্য আমি এক্সট্রা কোনো পানি দেব না। আর এটাই হলো ইউনিক যে মানে কষানোর সময়, মশলা কষানোর সময় যে পানিটা দিব সে পানিতে রান্নাটা করব।
তো এদিকে এখন তো বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আদা জিরে বাটা দুই চামচ। তো আপনার মাংস অনুযায়ী যার যতখানি লাগবে সে পরিমাণে আপনারা মশলা দিবেন। এখানে দিয়ে দিলাম রসুন পেঁয়াজের পেস্ট, শুকনো মরিচের পেস্ট, হলুদ, লবণ আর হলো তেজপাতা। আর কোনো মশলা আমি দিইনি। আর দিয়ে দিচ্ছি এত লবণ। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এর আগের ভিডিওতে তো দেখেছেন যে আমি শুকনো মরিচের পেস্টটা করে নিয়েছিলাম। আসলে যাদের বাড়িতে মানুষ আছে তারা শুকনো মরিচ বেশি করে কিনে ভাঙিয়ে নেয়, আর আমি যেহেতু একা সেভাবে আর আমার সময় হয়ে ওঠে না, এত ঝামেলা করার মতো আমার সময়ও নেই। যাই হোক, এর তো মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ভিডিওর এর পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ তো মশলাটা দেখুন সুন্দর করে কষাতে কষাতে দেখুন তেলটা উপরে চলে এসেছে। তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম অফ ক্যামেরায়, মানে মশলা কষানোর জন্য পানি দিয়েছি। তো মশলা কষানোর জন্য যে পানিটা দিয়েছি আর কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করব না। আর এখন সেই এই যে এলাচটা দিয়ে দিলাম থেতো করে নিয়ে। থেতো বলতে ওর ভিতরে যে কালো বিচিটা থাকে বিচিটা আমি একদম একটু মানে গুঁড়া করে নিয়েছি যাতে দাঁতের নিচে না পড়ে। তো দেখুন মশলাটা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এত মুরগিগুলো দিয়ে মানে মাংসগুলো দিয়ে দেবো আর কি। আর এখানে আমি মাংসগুলো নিয়েছি শুধু পাখা, সিনার মাংস আর হচ্ছে যে ওই যে রানের কাসকার এগুলো আর বুকের কাসকার মাংসগুলো নিয়েছি। তো এইভাবে রান্না করে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর এই যে আমি যে পানিটা মশলা কষানোর সময় দিলাম আর মাংস থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে আমি রান্নাটা করব। আর যখন এত কষানোর সময় বলক উঠে যাবে তখন অবশ্যই চুলের আঁচটা কিন্তু মিডিয়ামে দিয়ে রাখবেন, একদমই মিডিয়াম মানে লো লো মিডিয়াম। তো এভাবে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু পরপর ছুন্নি দিয়ে নেড়ে চেড়ে দিবেন, তাহলে কিন্তু অসম্ভব মজার হয়। আর যেহেতু অল্প পানি দিয়ে রান্না, মানে কষানোর সময় মশলা কষাতে যে পানিটা দেওয়া হবে, এর কারণে আমি ঢাকা দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে দিয়ে আর অল্প আঁচে রান্নাটা করে করা লাগে। তাছাড়া হচ্ছে যে যেহেতু মাংসটা তো সিদ্ধ হতে হবে, আর ব্রয়লার মুরগি কিন্তু মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এর জন্যে যে মাংস থেকে পানিটা বের হবে আর মশলা কোনো কষানোর সময় যে পানিটা দেওয়া হয় এই পানিতে আর ঢাকা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে লো হিটে, এজন্য রান্নাটা অনেক সুন্দর হয়, অনেক টেস্ট হয়। তো এ তো আমি লো হিটে দেখতে পাচ্ছেন বারবার আমি একটু পর পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর কালারটা দেখে বুঝতে পারতেছেন যে কতটা মজার আর লোভনীয় হয়েছে, যেহেতু বাটা মশলায় রান্না করা, তারপরে এভাবে রান্না করা। তো আমি একদিন এভাবে যখন আরেকটা বাসায় ছিলাম, ওই বাসায় একদিন রান্না করে পাশের রুমের ভাবিকে দিয়েছিলাম। তো ভাবি আবার পরবর্তীতে এসে বলতেছে যে কিভাবে ব্রয়লার মুরগি রান্না করলেন, সবাই খুবই পছন্দ করেছে, মানে ওর বাচ্চারা পছন্দ করেছে, তাই ভাবিও বলছে যে আমারও খেতে খুব ভালো লাগলো। যাই হোক, আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি এত পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন যে কতটা মজার হয়। যাই হোক, আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।